হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন ভিডিওর পক্ষ থেকে স্বাগতম। দীর্ঘদিন হয়েছে আমরা আপনাদের অ্যাভেলেবেল অথবা কন্টিনিউ ভিডিও দেই না, তবে আমাদের এখন একটু চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়েছে বলতে গেলে আগে যেরকম আমরা খুচরা 2 পিস 1 পিস সেল করতাম, এখন আমাদের খুচরা 2 1 পিস সেল করা নিষেধ হয়ে গেছে। এখন আমাদের টোটালি এই শোরুমটাতে হোলসেল, যারা মানে সর্বনিম্ন 4 পিস, সর্বনিম্ন 4 পিস নেবেন। আর এগুলো কিন্তু জমজম সুইচ, জমজম সুইচ আপনি ইতিমধ্যে সবগুলোই মানে সকলেই জানেন বা আমাদের কাছ থেকে অনেকে নিছেন, এছাড়া আমাদের কাছ থেকে না হলে অন্য জায়গা থেকে নিছেন। তবে এগুলো জমজম সুইচ যেটা এ ক্লাস, যে জমজম সুইচটা মানে কোয়ালিটিফুল যে জমজমটা, এই জমজমটা অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আর প্রাইসের কথাটা আমি আপনাদেরকে বলে দিই শুরুতেই, আমরা আজকে 10টা ডিজাইন দেখিয়ে দেবো আপনাদেরকে, 10-12টা ডিজাইন খুলে দেখিয়ে দিব। প্রাইস থাকবে 730 টাকা শুধুমাত্র যারা হোলসেল নেবেন, সর্বনিম্ন 4 পিস, 1 পিস 2 পিস 3 পিস দেওয়া হবে না, সর্বনিম্ন 4 পিস মাত্র 730 টাকা করে পার পিস নিতে পারবেন। আর এছাড়া অন্যান্য ড্রেস নিতে পারবেন। আমি 10টা ড্রেস আমি আপনাদের এখান থেকেই খুলে দেখিয়ে দিচ্ছি। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর অ্যাশ ক্রিম টাইপের কালার, অসাধারণ। ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। সালোয়ারটি এই ড্রেসটার, এটা দোপাট্টার অংশটি। মূল্যটি মাত্র 730 টাকা, শুধুমাত্র 10 পিস, সর্বনিম্ন 4 পিস, মানে হোলসেলের জন্য আর কি, খুচরা দিয়ে 1 পিস কিন্তু এগুলো দেওয়া হয় না। এটার একটা প্রিন্ট খুব নাইস, ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, সামনে পিছনে সেম টু সেম। 730 টাকা সর্বনিম্ন 4 পিস। আর এছাড়া আপনার অন্য অন্য যদি বেশি নিতে পারবেন, 10 পিস 20 পিস আপনারা চাইলে নিতে পারবেন। আর এছাড়া কিন্তু অন্য অন্য অনেক ড্রেস আছে আমাদের হাতে, আমরা কিন্তু আপনাদেরকে আরও অন্য অন্য ড্রেসও দেখাবো, তবে এই ভিডিওতে তারপরে ভিডিওতে ওড়নাটি। আর আপনারা যদি আরও হোলসেলের ড্রেস নিতে চান, আমাদের স্যালাডটা অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। নিত্য নতুন আরও ডিজাইন, ঈদ যেহেতু সামনে ঈদ চলে আসছে, নাইস। প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো। এগুলো আমাদের ডিজাইন আছে, এগুলো 300 থেকে 400। আজকে 10-12টা ডিজাইন দেখিয়ে দিব, কিন্তু আসলে একই ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাই দিতে মানে দেখানো যায় না। তবে আপনি অনেককে বলবেন যে আসলে জমজম তো কম বেশি হয়। হ্যাঁ, জমজম কম বেশি হয়, এটা হলো সর্বনিম্ন মানে প্রাইসটা আমরা দিচ্ছি। আর কোয়ালিটির দিক দিয়ে ক্লাস কোয়ালিটি, যেটা জমজম তো একটা আছে একদম সস্তার কোয়ালিটি, ওটা কিন্তু আপনার রংকশ গ্যারান্টি পাবেন না এবং রংকশ কিন্তু আপনার থাকবেও না। খুব নাইস, ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন নাম্বার দিয়ে যোগাযোগ। মূল্য মাত্র 730 টাকা, সর্বনিম্ন 4 পিস, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। নাইস, খুব সুন্দর, ফ্রি সাইজ ওড়না। একটু দ্রুত দেখাইতে হয়, কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো তো আপনাদেরকে, কারণ আমরা তো খুচরা বিক্রি করি না, আমাদের হলো হোলসেল আইটেম, এই জন্য একটু দ্রুত দেখিয়ে আপনাদেরকে দ্রুত শেষ করে দিতে হয়। হাতার কাপড়টি কিন্তু আলাদা থাকবে। মূল্যটি মাত্র 730 টাকা, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দাও নাম্বারটি যোগাযোগ করবেন। জমজম সুইস এ ক্লাস, নাইস। হলুদটি কী বলবো আপনার, খুব সুন্দর। তো সরাসরি হয়তো সামনাসামনি আসলে দেখলে হয়তো বুঝতে পারতেন ড্রেসটা কতটা সুন্দর। মূল্যটি মাত্র 730 টাকা, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দাও নাম্বার দিয়ে যোগাযোগ। স্ক্রিন দেওয়া একটা নাম্বার আছে দেখেন, ওই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন যদি কেউ আসতে চান শোরুমে। আমরা ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিব, দোকানেও চলে আসতে পারেন।
বেশ কিছু কালার খুলে দেখিয়ে দিব, তো এই জন্য একটু ভিডিও একটু দ্রুত দেখাই দিচ্ছি আর কি আপনাদেরকে প্রোডাক্টগুলো, কারণ আমাদের অনেকগুলো কালার দেখাইতে হবে আর ভিডিও বেশি বড় হলে আপনারা দেখতে চান না। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, নিত্য নতুন করে আমার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। নাইস। ওনার প্রত্যেকটা ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ। তবে আসলে একটা কথা বলি, আমাদের মূল টার্গেট কিন্তু আপনাদের হোলসেল বিক্রি করা এবং আমাদের মূল টার্গেট কিন্তু শোরুমে কাস্টমার আসবে। ভিডিও শেষে দোকান অ্যাড্রেস দিব, আপনার শোরুমে এসে দেখবেন, দেখে শুনে নেবেন। আর যদি কেউ আসতে না চান সেক্ষেত্রে আপনি অনলাইনে অর্ডার করবেন। তবে আপনার প্রোডাক্টটি যা দেখতেছেন ক্যামেরাতে সেম টু সেম তাই পাবেন, কারণ আমাদের এটা কিন্তু মনে কোনো অনলাইন শপ না, এটা হলো একটা হোলসেল শোরুম। এখান থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রোডাক্ট মানুষ নিয়ে সেল করে, বিভিন্ন দোকানদার আমাদের থেকে প্রোডাক্ট নেয়। আশা করি আপনিও নেবেন। নাইস। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। ওড়নাটা এটা আপনার অতি পরিচিত একটা প্রিন্ট, বেস্ট কোয়ালিটি। ভিডিও শেষের দোকান অ্যাড্রেসটি দিয়ে দোকানে চলে আসবেন। মূল্যটি মাত্র 730 টাকা। ওয়াও নাইস, খুব সুন্দর একটি হলুদ কালার। এটা হলো সালোয়ারটি। একটা ড্রেস, ওই নীল কালার ড্রেসটা দেখে দিস তো ভাই। অলরেডি 10টা না 12টা ড্রেস দেখাইছি আপনাদেরকে, আরেকটা ড্রেস দেখাবো। আরেকটি ড্রেস হলো নীল কালার, আপনাদের খুব পছন্দের একটি কালার। এটা আমাদের শোরুম থেকে অনেকেই নিছে, অনেকেই সেল করছে, অনেকবার রিপিট করছে, মানে অনেকবার নিছে আর কি, নিয়ে যতবার নিছে ততবার সেল করছে। মাঝখান দিয়ে আমাদের ছিল না, আবার নতুন করে আসছে। দেখেন কালারটি, মূল্যটি মাত্র 730 টাকা, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র হোলসেলারদের জন্য। চাইলে আপনি ব্যবহারের জন্য নিতে পারেন, তবে সর্বনিম্ন 4 পিস নিতে হবে। এটা হলো ওনাটি। ওকে ফাইন, ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি এখন আপনাদেরকে দিয়ে দিব। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তৃতীয়তলা 220 221 নম্বর দোকান, দোকান নম্বর 1 বিজনেস সেন্টার। আর এটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো 01749943885। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।